पतली कमरिया मोरी।
হায় হায় হায়।
आ तिरछी नजरिया मोरी।
হায় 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 হায়।
हाय हाय हो।
এই দেখ টেঙ্গে টেঙ্গে, আমি লেস এনেছি। কি রে, খাবি নাকি? টেঙ্গে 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 টেঙ্গে। नहीं देंगे, नहीं देंगे, नहीं देंगे, नहीं देंगे, नहीं देंगे, नहीं देंगे।
মিষ্টি।
হ্যাঁ মা।
এই দেখ, তোর জন্য আমি চিপস নিয়ে এসেছি।
মা, আমি চিপস খাবো না।
চিপস খাবি না? আচ্ছা দাঁড়া, তাহলে এনে এই দেখ কেক খা।
মা, আমি কেকও খাবো না।
কেকও খাবি না?
না।
তাহলে এই ক্রিম বিস্কুটটা তো খাবি?
মা, আমি এই বিস্কুটটাও খাবো না।
বিস্কুটটাও খাবি না? আচ্ছা দাঁড়া, তাহলে এই নে, তোর জন্য মাজা এনেছি, এটা খাবি তো?
মা, এই মাজাও আমি খাবো না।
এই, তুই যখন খাবি না, দে খাবারগুলো ফেরত দে।
হ্যাঁ। না, এটা আমার।
তুই তো এক্ষুনি বললি খাবি না।
তো আমি যদি বলি হ্যাঁ আমি খাবো, তুমি আমাকে একটাই দেবে, বেশি দেবে না। তার জন্যই আমি না না বলেছি।
এই দুষ্টু মেয়ে।
হ্যাঁ।
তো দেখছি জল খাচ্ছে, যাই মিষ্টিকে গিয়ে এই মাজাটা দিয়ে আসি। এই মিষ্টি।
হ্যাঁ মা।
এই দেখ, তোর জন্য আমি মাজা নিয়ে এসেছি।
মাজা?
এই এই এই, তুই জল ঢালছিস কেন?
নেই খাউঙ্গি।
খাবি না বলে তুই জল ঢেলে দিবি?
হ্যাঁ। ও মা, মা, তাড়াতাড়ি রান্নাঘরে এসো। মা, চা উতলে যাচ্ছে যে। दादू दादू, आप शादी क्यों नहीं कर लेते हो?
भाई, हमको लड़की पसंद नहीं होता है।